আর যে সকল ভাইয়েরা জমিনে বসে নামাজ পড়তে পারে অথবা স্বাভাবিকভাবে নামাজ পড়ে, তারাও এখানে চেয়ারে বসে নামাজ পড়া এটা আমার দৃষ্টিতে সেটা বৈধ হয়নি। তাদের নামাজটা পুনরায় দোহরাতে হবে বা পুনরায় পড়তে হবে। ভুল হলে ভুল স্বীকার করা এটা বুদ্ধিমানের কাজ, মুমিনের সিফাত, নবীদের সিফাত। ভুলকে সত্য প্রমাণ করা, ভুলের পেছনে যুক্তি দাঁড় করানো, এটা যে ইবলিসের স্বভাব। আসুন আমরা সবাই সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সাদাকে সাদা বলি, কালাকে কালা বলি, যা সত্য আমি তাই বলি। আমরা যেন দলকানা রোগে আক্রান্ত না হই।
কটাক্ষ করা, অন্য দলকে ছোট করা, লজ্জা দেওয়া, আসলে এইভাবে ভুল ধরা উচিত কিনা বা ভুল। শেখ, আমি আপনার কাছে যেটা জানতে চাই, আমি প্রথমেই আলোচনা আনতে চাই, যেহেতু গতকালকেই মানে সিরাত মাহফিলে চেয়ারের বিষয়টা উঠে আসছে যে এত বড় একটা প্রোগ্রামের মধ্যে দেখা গেছে যে হাজার হাজার মানুষ চেয়ারে বসে নামাজ পড়েছে। তবে তাদের যে বিষয়টা যে সেখানে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়ার কারণে তাদের নিচের যে ফ্লোর মানে মাটি সেটা পুরাপুরি ভিজা ছিল, বা চেয়ারগুলো এতগুলা চেয়ার সরানোর মতো সুযোগ ছিল না। এমন পরিস্থিতিতে আসলে বসে চেয়ারে নামাজ পড়ার কোনো সুযোগ আছে কিনা বা এটা পড়লে বৈধ হবে কিনা আপনার কাছে প্লিজ জানতে চাবো।
এখন আমাকে অ্যানালাইসিস করে দেখতে হবে যে এটা আসলে ওজোরের ভিতরে পড়ে কিনা। যদি আমরা এটাকে ওজোরের ভিতরে ফেলতে পারি তাহলে সেটা জায়েজ, বিলকুল জায়েজ। আর যদি ওজোরের ভিতরে না পড়ে তাহলে সেটা জায়েজ নয়। আপাতত দৃষ্টিতে যেটা আমাদের কাছে মনে হয়েছে যে এটাকে কোনোভাবেই ওজোরের মধ্যে ফেলা যাবে না। কেন যাবে না? ওই জায়গাটায় বৃষ্টি হয়েছে এটা ঠিক আছে, কাদা হয়েছে ঠিক আছে, কিন্তু আশেপাশে তো মসজিদ আছে, আশেপাশে তো শুকনা জায়গা আছে। কাজেই ওজোর মানে হচ্ছে যেটা না হলে নয়, মানে কোনো সুযোগ নেই। ধরুন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন। এক ব্যক্তির জন্য মৃত জন্তু খাওয়া হালাল। কখন হালাল? যে তার জীবন বাঁচাতে হবে, এটা ছাড়া তার সেকেন্ড কোনো অপশন নাই, তার জন্য সেটা তখন সেটা মাজুর হয়, তখন সেটা ওজোর হয়। কিন্তু আমাদের এই যে সোহরাওয়ার্দী উদ্যানে এই সিচুয়েশনটা কি হয়েছিল? হয়নি। কারণ ঢাকা শহরের আশেপাশে অনেক মসজিদ আছে, যেটাকে আমরা মসজিদের শহর বলি। সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে অনেক মসজিদ আছে, এমনকি পিচঢালাই রোডও আছে। সুতরাং ওজোর আমি নিজের পক্ষ থেকে আমাকে নিজে মাজুর বানানো শরীয়তের বিধান পালনের সুবিধার্থে যে আমি আমার ইচ্ছা মতো পালন করব, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। সুতরাং আমাদের কাছে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যারা প্রকৃতপক্ষে মাজুর আগের থেকে জমিনে কোনোভাবে বসতে পারে না, তারা যদি চেয়ারে বসে নামাজ পড়ে সেটা জায়েজ হয়েছে। আর যে সকল ভাইয়েরা জমিনে বসে নামাজ পড়তে পারে অথবা স্বাভাবিকভাবে নামাজ পড়ে, তারাও এখানে চেয়ারে বসে নামাজ পড়া এটা আমার দৃষ্টিতে সেটা বৈধ হয়নি। তাদের নামাজটা পুনরায় দোহরাতে হবে বা পুনরায় পড়তে হবে। আমরা এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা উল্লেখ করতে চাই। এখানে সহিহ বুখারীতে এসেছে হাদিস নাম্বার 669। এখানে লম্বা একটা হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণিত। মূলত হাদিসটি ইয়াহইয়া আন আবি সালামা, আবু সালামা থেকে তিনি বর্ণিত, তিনি বলেছেন যে আমি সালতু আবা সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাইলাতুল কদরের নামাজ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তো তিনি একটা বর্ণনা দিয়েছেন যে লাইলাতুল কদরের এক রাত্রিতে রাসূল নামাজ পড়েন। আমি শুধু মূল পয়েন্টটা উল্লেখ করছি, হাদিস অনেক দীর্ঘ আলোচনা করতেছি না। তিনি বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখলাম, রাআইতু আসরা তিনি ফি জাবিনাতিহি ফি জাবহাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়েছেন, ইয়াসজুদু ফিল মাই ওয়াত তিন, ইয়াসজুদু ফিল মাই ওয়াত তিন, এই হাদিসের মধ্যে শেষের দিকে শব্দ আছে যে আল্লাহ রাসূল ফিল মাই ওয়াত তিন, পানি এবং কাদার মধ্যে সিজদা করেছেন। হাত্তা রাআইতু, এমনকি আমি দেখলাম আসরা তিনি ফি জাবহাতিহি, রাসূলের কপালে মাটির কাদার চিহ্ন লেগে গিয়েছে। তাহলে মাটি এবং কাদা স্বাভাবিক অবস্থায় যদি মসজিদে এরকম হয়, একটু ভিজে যায়, একটু কাদা হয়, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করেছেন, নামাজ পড়েছেন, যেটা আমাদের জন্য আদর্শ আছে, উৎস আছে, এক্সাম্পল আছে। সুতরাং এরকম সিচুয়েশনে আমাদেরকে এভাবে নামাজ পড়তে হবে। বাকি এখানে আমরা দেখতে পেয়েছি যে যে সকল ভাইয়েরা তারা এই সিচুয়েশনে চেয়ারে পড়ে নামাজ পড়ার বৈধতা দিচ্ছে বা দিতে চাচ্ছে, তারা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তার একটা হাদিস দিয়ে এখানে বেশ কোট করছে। হাদিসটি 411 নম্বর হাদিস তিরমিজিতে এসছে। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এখানে উল্লেখ করেছেন। আমি একটু আপনাকে হাদিসটি শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে বের হয়েছেন, সাহাবায়ে কেরাম তার সাথে ছিলেন। এটা আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে ছিলেন। তো চলতে চলতে ফান্তাহু ইলা মাদিকিন, একটা সংকীর্ণ জায়গায় তিনি উপস্থিত হলেন। ওয়া হাদারাতিস সালাত, নামাজের সময় হয়েছে। ফামুতিরুস সামাউ মিন ফাওকিহিম, তাদের উপর থেকে উপরে আসমান থেকে বৃষ্টি বর্ষিত হচ্ছে। ওয়াল বিল্লাতু মিন আসফালা মিনহুম, এবং তাদের নিচে কাদা যুক্ত ছিল। ফাআযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলা রাহিলাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনে বসে তিনি আযান দিলেন। ওয়া আকামা, এবং ইকামত দিলেন। আও আকামা, অথবা রাবী বলছেন যে শুধুমাত্র ইকামত দিলেন। ফাতাকাদ্দামা আলা রাহিলাতিহি ফাসাল্লা বিহিম ইউমি ইমাআন, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনকে একটু সামনে নিয়ে গেলেন এবং নামাজ পড়ালেন। তিনি ইশারায় ইঙ্গিতে তিনি ইশারায় সিজদা করলেন এবং রুকু করলেন, তবে রুকুটা সিজদা থেকে একটু বেশি ঝুঁকলেন। এটা হলো এই হাদিস। এই হাদিস দিয়ে দেখি আমরা গতকালকের তাদের এই চেয়ারে বসে নামাজ পড়াটাকে বৈধতা দেওয়ার জন্য তারা বেশ উঠে পড়ে লেগেছে। প্রথম কথা হচ্ছে এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ গরিব বলেছেন যে এটা গরিব হাদিস। তো যদি আমরা তর্কের খাতিরে ধরেও নেই, তাহলে এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সফর অবস্থায়, তিনি সফরে ছিলেন। তো কালকে যারা ঢাকার থেকে ধরেন ধানমন্ডি থেকে সোহরাওয়ার্দী গিয়েছে, তারা তো সফর অবস্থায় ছিলেন না। কাজেই এই হাদিসের ক্ষেত্রটা আমাদের বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সফর অবস্থায় ছিলেন, সফর অবস্থায় তিনি এই সালাতটা আদায় করেছেন।
সফর অবস্থায়। দ্বিতীয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জায়গায় ছিলেন যেই জায়গাটায় এছাড়া সেকেন্ড কোনো অপশন ছিল না, অর্থাৎ এরকম কোনো ছিল না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে কোথাও গিয়ে তিনি কোনো বাড়িতে গিয়ে নামাজ পড়বেন, কোনো বাড়িতে গিয়ে তিনি সালাত আদায় করবেন, এরকম কোনো সুযোগ কিন্তু আমরা দেখি নাই। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফর অবস্থার এই নামাজটা দিয়ে আমাদের অনেক ভাই তারা কিন্তু দলিল পেশ করা শুরু করেছে। যদি আমরা তাদেরকে প্রশ্ন করি, আচ্ছা ভাইজান আপনি কি সফর অবস্থায় ছিলেন কিনা? ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিচুয়েশনে ছিল আপনি সেই সিচুয়েশনে ছিলেন না। আল্লাহ রাসূলের সেই সফর অবস্থায় সেটা ছিল ময়দানের মধ্যে, সেখানে কোনো বাড়িঘর ছিল না, সেখানে কোনো শুকনো জায়গা ছিল না, সেখানে কোনো মসজিদ ছিল না। কিন্তু আপনার আশেপাশে মসজিদ আছে, শুকনা জায়গা আছে, রাস্তা আছে, সবকিছু আছে। তারপরেও যদি আপনি নামাজ আপনি ওইভাবে পড়ে আপনার সেই নামাজকে বৈধতা দেওয়ার জন্য আপনি রসুলের এই হাদিস দিয়ে দলিল পেশ করেন, এটা অত্যন্ত দুঃখজনক। এখানে আসলে তো আমার মনে হয় যে জামাত ইসলামের দায়িত্বশীল পর্যায় থেকে তারা কিন্তু এইভাবে নামাজের আয়োজন করা, এর সাথে মনে হয় তারা জড়িত না। হয়তো স্বাভাবিক পর্যায়ে যারা নামাজ পড়েছেন তারা এর সাথে সম্পৃক্ত। সুতরাং এই কথা বলে দিলেই হয় যে এটা অনাকাঙ্ক্ষিত একটা ভুল হয়েছে, এটা আসলে উচিত হয় নাই এভাবে নামাজ পড়া, এটা বললেই কিন্তু ঝামেলা শেষ হয়ে যায়। তা না হোক করে আমরা দেখলাম যে পাল্টা পাল্টি দলিল দেওয়া হচ্ছে, জবাব দেওয়া হচ্ছে। তো আমি সেই উসুলটা আবারও এখানে আলোচনা করতে চাই। ভুল হলে ভুল স্বীকার করা এটা বুদ্ধিমানের কাজ, মুমিনের সিফাত, নবীদের সিফাত। আর ভুলকে সত্য প্রমাণ করা, ভুলের পিছনে যুক্তি দাঁড় করানো, এটা আমি শব্দটা বাধ্য হচ্ছি বলতে যে ইবলিসের স্বভাব। ইবলিসকে যখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি সিজদা করো, তখন সে সিজদা তো করেই নাই, বরং উল্টা যুক্তি দিয়েছিল যে আমি আদম থেকে শ্রেষ্ঠ, আমি কেন তাকে সিজদা করব। এজন্য প্রিয় ভাইরা আবার আসুন না আমরা এভাবে নিজেদের একটা ভুল হলে সেই ভুলকে আমরা দলিল দিয়ে বা যুক্তি আমার পিছনে আমার দিয়ে বা একটা দলিলকে একটা দলিল এক জায়গা থেকে এনে এর পিছনে জোড়াতালি দিয়ে আমরা সেটাকে যেন কখনোই শুদ্ধ প্রমাণের জন্য আমরা চেষ্টা না করি। ভুলকে ভুল বলতে তো কোনো সমস্যা নেই, মানুষের মধ্যে ভুল হতেই পারে। এখন অনেক ভাই আমাদেরকে বলছেন যে এটা নিয়ে এত বলা বলির কি আছে, যেটা হয়েছে তো হয়েই গেছে। দেখুন, এটা এমন একটা অনুষ্ঠান হয়েছে যেটা ব্যাপকভাবে প্রচার প্রসার হয়েছে। হক্কানি ওলামায়ে কেরাম যদি এই জায়গাটায় কথা না বলে তাহলে সমস্যা কি হবে? ভবিষ্যতে ইন ফিউচারে যদি কখনো এরকম সিচুয়েশন হয়, কোনো মাহফিল হচ্ছে সেখানে কাদামাটি হয়ে গেছে, বৃষ্টি নামছে, নামতেই পারে, তখন মানুষ এইটাকে দলিল হিসেবে তখন সেই মানুষগুলো সেই অবস্থায় কিন্তু নামাজ পড়বে যে বৃষ্টি হলে তো চেয়ারে বসে নামাজ পড়া যায়, এটা আমরা দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানে, এটা কিন্তু দলিল হিসেবে পেশ করবে। এই জন্য হক্কানি ওলামা ইকরাম যদি কথা বলে, মাসআলা বলে, সেই জায়গাগুলো হক্কানি ওলামা ইকরামের কে নিয়ে বিষোদগার করা, ট্রোল করা, আমি মনে করি যেটা আদৌ উচিত নয়। যদি হক্কানি ওলামা ইকরাম সত্য মাসআলাটা আপনাদেরকে না বলবেন তাহলে সাধারণ মানুষ জানবে কিভাবে? এই যে আলোচনা সমালোচনাটা হচ্ছে, এরও তো একটা ভালো দিক আছে, ইন ফিউচারে যাতে এরকম কোন সিচুয়েশনে কোনো মানুষের পড়তে না হয়, বা সিচুয়েশন আসলে তখন মানুষ কিভাবে সালাত আদায় করবে সেটা তারা জানতে পারবে। এজন্য আসুন আমরা সবাই সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, সাদাকে সাদা বলি, কালাকে কালা বলি, যা সত্য আমি তাই বলি। আমরা যেন দলকানা রোগে আক্রান্ত না হই।
দলকানা রোগের জন্য আক্রান্ত না হয়। এটা এমন একটা ভাইরাস, যে ভাইরাস করোনা ভাইরাসের চেয়েও মারাত্মক। আসুন না প্রিয় ভাইয়েরা, আমরা সবাই মুসলিম, আমরা কত ভুল করি দিনের বেলা, তো একটা ভুল হয়েছে, এটা স্বীকার করতে তো আর আহামরি কিছু নাই। ভুলকে ভুল বলি, শুদ্ধকে শুদ্ধ বলি। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে চলাকে সহজ করে দেন, আমাদেরকে এক ও নেক করে দেন।
আমিন। জি হুজুর, আর মানে এটা সংক্ষিপ্ত জিজ্ঞেস করছি, অনেকে মানে ভুল ধরতে গিয়ে মানে খুব বাজে ভাবে কটাক্ষ করছে, ছোট করছে, অপমান করছে। এই যে মানে ভুল ধরার উদ্দেশ্য যদি হয় অন্য দলকে মানে অপমান করা, কটাক্ষ করা, অন্য দলকে ছোট করা, লজ্জা দেওয়া, আসলে এইভাবে ভুল ধরা উচিত কিনা, বা ভুল ধরারও তো একটা সৌন্দর্য আছে। জাস্ট আমি আপনার কাছে এটা প্রশ্ন রাখলাম যেটা আসলে এইভাবে।
জি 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 ইমরান ভাই, আপনি চমৎকার বলেছেন। আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, দেখুন একজন সমালোচনা করলেও তার একটা আর্ট থাকা দরকার, তার একটা শিল্প থাকা দরকার। আপনি একজনের ভুল ধরে দিলেন, তার একটা শিল্প আছে, তার একটা আর্ট আছে। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, যে একজন মুমিন হচ্ছে অপর মুমিনের আয়না স্বরূপ। তো আপনি আয়নার সামনে গেলে আপনার চেহারার ভুল ত্রুটিগুলো ধরা পড়ে। তো আমরা যখন আয়নার সামনে দাঁড়াই, আয়না আমাকে বলে যে, গ্লাস বলে তোমার এখানে ময়লা লাগছে, এখানে ময়লা লাগছে, কিন্তু সে কি চিল্লাচিল্লি করে? সে কি আমাকে ইনসাল্ট করে? সে কি আমাকে অপমান করে? কখনো করে না। সে শুধু আমার ভুলটা ধরে দেয়। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহ রসুল একজন মুমিনকে অপর মুমিনের আয়না বলেছেন। আপনি একটু চিন্তা করেন না, আয়না নিয়ে, গ্লাস নিয়ে চিন্তা করেন না, আপনার এখানে কাদা লেগে আছে, কালি লেগে আছে, আয়না বলে দিচ্ছে যে তোমার এখানে কাদা লেগে আছে, কালি লেগে আছে। সে কি কখনো আপনাকে ইনসাল্ট করেছে? কখনো আপনাকে ট্রোল করেছে? করে নাই। সুতরাং এটা আমাদের শিক্ষণীয় বিষয়। আমরা ভুলগুলোকে ভুল বলবো, সুন্দর ভাষায় বলবো, মার্জিত ভাষায় বলবো। অনেক ভাই প্রশ্ন করে যে এটা ব্যক্তিগতভাবে বললেও তো চলে, এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলার দরকার কি? সোশ্যাল মিডিয়ায় দরকার আছে প্রিয় ভাই। গতকালকের অনুষ্ঠানটা আপনি ইচ্ছা করেন তো কি পরিমাণ ভাইরাল হয়েছে, কি পরিমাণ মানুষের কানে পৌঁছিয়েছে। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে ভুলটা শুধরিয়ে দেন তো হলো, কিন্তু এই মেসেজটা যাদের কাছে গেল তারা কিন্তু এই ভুলটাকে শুদ্ধ মনে করে, সঠিক মনে করে তারা কিন্তু আমল করবে, তার আমল, তার নামাজগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য যেই ভুলটা যেই ধরনের হবে, সোশ্যাল মিডিয়ার ভুলগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে। তবে অবশ্যই আমি বলবো, আপনারা যারা ভুলটা শুধরিয়ে দিয়েছেন, অবশ্যই আপনার একটা আর্ট থাকা দরকার, একটা শিল্প থাকা দরকার, ভদ্রতা থাকা দরকার। ভুল একটা করছে, ভুল তো হতেই পারে, ভুল তো হবেই, মানুষের তো ভুল হবেই, কিন্তু আপনি সেটা নিয়ে ট্রোল করেন, আপনি সেটা নিয়ে ইনসাল্ট করেন, অপমান করেন, 14 গোষ্ঠী উদ্ধার করে দেন, খবরদার, এটা করা যাবে না। আমাদের অবশ্যই আমাদের এই জবানের লাগাম টেনে ধরতে হবে এবং মানুষের সমালোচনা করতে গেলেও সুন্দর মার্জিত ভদ্র ভাষায় আমরা যেন সমালোচনা করি বা আমরা যেন ভুলগুলো শুধরিয়ে দেই, ধরে দেই, আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখা চাই।